আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika 35 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা পরিবহনের জন্য গাড়ি খুঁজছেন sonalika র মধ্যে এই ছোট গাড়ি, এই গাড়িটা দিয়ে কিন্তু তেল সাশ্রয়ী উপায়ে পরিবহন করা যায়। তো যারা আসলে পরিবহনের জন্য গাড়ি খুঁজছেন, গাড়িটা আসলে ম্যানুফ্যাকচার করাই হয়, 35 ম্যানুফ্যাকচার করাই হয় আসলে পরিবহনের জন্য। তো এই গাড়িটা আপনাদের জন্য ভিডিওটা দেখতে পারেন। আর সেই সাথে গাড়ির যে মহাজন গোলাম রব্বানী ভাই, সরাসরি মালিকানা গাড়ি, মহাজন পক্ষের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে যে গাড়িটা সম্পূর্ণ তো পরিবহনের গাড়ি, তবে এই গাড়ির সাথে যে ট্রলিটা ছিল ওই ট্রলি দিয়ে অন্য একটা গাড়িতে লাগিয়ে ওই গাড়ি দিয়ে আসলে পরিবহন করা হচ্ছে।
চাপের লাইন মানে তো অফ করে
বর্তমানে গাড়িটা বিক্রি করা হবে বিধায় গাড়ির সাথে যে ট্রলিটা ছিল ওই ট্রলিটা খুলে রাখা আছে। তো এখন শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, তো আপনারা শুধু ইঞ্জিনের জন্য যোগাযোগ করতে পারেন। গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম পাবেন না এমনটা জানানো আছে। বাদবাকিটা লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন, এগুলো আপনাদের দায়িত্ব। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুরের পার্বতীপুর, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, ফুলবাড়ি, পার্বতীপুর এর আশেপাশে আপনারা যারা রয়েছেন ইজিলি চাইলে আসতে পারেন।
সেদিন তো শুনলাম যে টিপটা দিবে, আবার কি হইলো?
যেই দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন 3,70,000, 3,70,000 চাওয়া দাম, 3,70,000 শুধু ইঞ্জিন।
স্টার্ট।
তো গাড়ি যাচাই বাছাই থেকে শুরু করে দরদাম, আলাপ আলোচনা, এগুলো আপনারা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।